পায়ের সাথে বৈদ্যুতিক তার লাগিয়ে নিয়ন টেস্টারের ব্যবহার বিধি জানাবো। টিনের বেড়াটা, এই টিনের বেড়াটা কিন্তু সম্পূর্ণ বিদ্যুতায়িত হয়ে গেছে, মানে কারেন্ট হয়ে গেছে। তো কারেন্ট হয়ে গেছে কিন্তু এই টেস্টারে শো করতেছে না। দেখুন এই যে মনে হইতেছে এখানে কারেন্ট হয় না, হালকা জ্বলতেছে। তো অনেক ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ান আছে যারা মনে করে যে এটা বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নাই ভেবে দেখা যায় হাত দিয়ে স্পর্শ করে কিংবা নেগেটিভ পজিটিভ এক করে দুর্ঘটনা ঘটে যায়। তো দেখুন এই যে আমি পায়ের সাথে এই যে দেখুন এই যে একটা তার লাগাইছি, এই যে দেখুন এই যে এটা একটা তার লাগাইছি আর নিচে কিন্তু একটা নাট লাগাই দিছি। তো বিদ্যুতের কাজ করার সময় সবসময় দেখা যায় যে কেস পড়তে হয়, বুট পরতে হয়, বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা সেফটি শু হিসাবে ব্যবহার করে থাকি। তো এই সেফটি শু দেখা যায় এই মাটির সাথে কানেক্ট না থাকার কারণে এই নিয়ন টেস্টার জ্বলে না। তো দেখুন এই যে নিয়ন টেস্টারটা কিন্তু জ্বলতেছে না, দেখুন এই যে। আর যখনই আমি এই যে পাটা নিচে দেবো, দেখুন এই যে ফুললি কিন্তু নিয়ন টেস্টারটা জ্বলে যাচ্ছে। এটার মানে কি? এটার মানে হইতেছে এই পায়ের সাথে মাটির সাথে কিন্তু একটা গ্রাউন্ডের সম্পর্ক আছে। তো যারা ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ান আছেন অবশ্যই নিয়ন টেস্টারের ব্যবহারের বিধি আগে জানতে হবে। ব্যবহার বিধি যদি না জানেন যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।